দেখাবো। এবার আমি দেখাবো ভোডাফোন EKYC কীভাবে করে। VI আগে ছিল হাচ, তারপর এলো ভোডাফোন, তারপর এলো আইডিয়া, VI একসাথে হয়ে গেল, আইডিয়া ভোডাফোন একসাথে হয়ে গেল, সরি আইডিয়া আর ভোডাফোন একসাথে হয়ে গেল, VI Vodafone idea জুড়ে গেল। এবার আমি কি করব, এটাকে কিভাবে EKYC করে একটু দেখে নিন। এবার আমি চলে যাব নিউতে। এবার নিউতে গিয়ে FRC মারব। FRC হচ্ছে আমি 199 দিলাম। FRC browser plan আছে। এবার আমি এখানে অনেক দেখুন প্ল্যান আছে, 189, 290, 349, 369, 509, 579, 859। যে যে প্ল্যানটা নিতে পারেন কোনো অসুবিধে নেই, সেটা আমি করে দেবো। আপনি 859 নিলে 859ই আপনাকে দিতে হবে, 859 টাকা দিতে হবে। এবার এখানে এন্টার ক্যাটাগরি মোবাইল করলাম, আমি এখানে 9830 করলাম। এবার 9830 এন্টার মোবাইল নাম্বার, এটা হবে না, এটা আমি নিউ হবে না, এখানে আমি কাস্টমারের নিলাম CYN, মানে কাস্টমার নাম্বার চুজ করবে। 199 দিলাম। ব্রাউজার প্ল্যান দেখুন এখানে যা আছে 199, কি আমি 299 দিলাম। এবার আমি এখানে প্যাটার্নটা দেব, ধরুন 9830 প্যাটার্নটা দিয়ে দিলাম। দেখুন অনেক প্যাটার্ন আছে এখানে, অনেক প্যাটার্ন, অনেক প্যাটার্ন, প্যাটার্ন প্রচুর আছে, প্যাটার্ন প্রচুর আছে। এবার প্যাটার্নের এখানে ভর্তি আছে। এবার প্যাটার্ন এগুলো খুঁজতে হবে কোন প্যাটার্নটা ওনার পক্ষে সুইটেবল। দেখুন প্রচুর প্যাটার্ন আছে, এই যে প্যাটার্নগুলো আছে। আমি এইটা দেবো না, আমি ওনাকে ভাবলাম ওনাকে 8420 দিলাম এয়ারটেল। একদিনে কিন্তু তিনটে কানেকশান নেওয়া যায়, তিনটে কানেকশান নেওয়া যায় একটা আধার, তিনটে কোম্পানির কানেকশান নেওয়া যায় বা চারটে কোম্পানির একটা আধার দিয়ে কানেকশান নেওয়া যায়। প্যাটার্ন আমি ওনাকে দেবো 905100। এটা প্রাইম আছে, এবার প্রাইমের দাম বেশি হয়, নন প্রাইমের দাম বেশি হয়। আমি দরকার নেই, আমি ওনাকে 9051 9051 দিয়ে দেবো, 9051 দিয়ে দেবো, 9051 দিয়ে দেবো, আমি ওনাকে 9051 দিয়ে দেবো। এবার 9051 দিয়ে দেবো। এবার দরকার নেই, ওনার পছন্দ হচ্ছে 9830, 9830, ওনাকে এই নাম্বারটাই আমি দেবো 9830 দিয়ে। এবার 9830 দিয়ে দেখুন এখানে অনেক নাম্বার আছে, আমি ওনাকে এই নাম্বারটা দিলাম। এবার এন্টার সিম যেটা থাকে না, এন্টার সিম থাকে, এবার সিমটা আমি, এটা হচ্ছে আমার সামনে VI prepaid 5G সিম, এখন সব 5G সিম আপডেট হয়ে গেছে। এবার সিমটা আমি স্ক্যান করব, সিমটা আমি স্ক্যান করব।
সিমটা স্ক্যান হয়ে গেল। স্ক্যান হয়ে যাওয়ার পর আমি এটাকে উপরে করলাম। এখানে PWD করবেন না, তাহলে সার্টিফিকেট দিতে বলবে। কাইন্ডলি যারা ডিসেবল হ্যান্ডিক্যাপ পার্সন তাদের সার্টিফিকেট দিতে বলে, আপনারা তো হ্যান্ডিক্যাপ নন, সেই জন্য লাগবে না। এটা ই নর্মাল আছে, EKYC আছে। এটাকে আমি নিচের এদিকে ডান দিকে দেখুন একটা এটা দিলাম, এটা সিমটা হয়ে গেছে, এটাকে পেয়ার অলরেডি হয়ে গেছে, এই সিমটা নষ্ট হয়ে গেছে, এটা কিছু করাই যাবে না। আমি এই একটা অন্য সিম চেঞ্জ করে দিলাম, এই সিমটা নষ্ট হয়ে গেছে, এই সিমটা কোম্পানিকে আমরা রিটার্ন করে দিতে হয়। যে সিম নষ্ট হয়ে যায় না সেটা কোম্পানিকে রিটার্ন করে দিতে হয়, কোম্পানি সেটা রিটার্ন নিয়ে নেয়। সিস্টেম বলছে এটা, এই সিম আমরা রাখতে পারি না, আমাদের রুলসের বাইরে। এবার আমি এই সিমটা করি, এই সিমটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এটা নিচ্ছে, এটা নিয়ে নিচ্ছে। এবার আমি এটাকে অল্টারনেটিভ নাম্বার দিতে পারি, নাও দিতে পারি, আমার দরকার নেই, এত দরকার নেই, আমি সোজা স্কিপে চলে যাব। এবার স্কিপে চলে গিয়ে I agree to the above terms and service, enter Aadhaar detail. Aadhaar detail দেবো, দেখুন এখানে ডান দিকে এটাকে আমি আধার ডিটেলটা দেবো। এবার আধার যখন ডিটেল দেবো, আধার ডিটেল দেবো 688196134810। এবার কাস্টমারকে বলবো আপনি একটু আপনার হাতটা এখানে দিন। এখানে দেখুন ফেস আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে। এবার ফেস যদি নেন, ফেসের অনেক ঝামেলা, ফেসে আপনাকে সাদা কাপড় দিতে হবে, আবার তার পজের ভেরিফিকেশান করতে হবে, দরকার নেই, সোজা ফিঙ্গারপ্রিন্টে যান। স্ক্যান ফিঙ্গারপ্রিন্ট, স্ক্যান ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে রেডি হচ্ছে, এটা রেডি হচ্ছে, রেডি হোক, আবার RD ready হচ্ছে। এটা দেখুন মোমেন্ট ওয়েট করতে বলছে, এটা কোনো রেজিস্টার করতে হয় না, এটা যেটা আসে সম্পূর্ণ ভুল, রেজিস্টার কখনো করতে হয় না। এটা দেখুন, এটা ডেভিসটা ভেরিফাইড হচ্ছে সার্ভারে, এটা device is ready to use. Okay, device not ready. এবার আমি স্ক্যান করাবো। এবার দেখুন এসে গেল, আপনি আপনি কিন্তু নিয়ে নেবে। শিবানী ঘোষ এসে গেল। এবার কাস্টমারের আমি ছবি তুলব, খুব ভালো করে চ্যাপ্টারটা দেখুন ভিডিওটা। এবার কাস্টমারের আমি ছবি তুলব, মুখটা এরমভাবে সোজা করতে বলবো, একদম একটু পেছনে ঠেলে যেতে বলবো, মুখটা সোজা করতে বলবো। হ্যাঁ, একটু বেঁকে গেছে এইরকম। হ্যাঁ, এই ক্যামেরার দিকে আপনি একটু তাকাবেন ম্যাডাম। ম্যাডামকে আমি কানেকশান দিচ্ছি, নিতে এসছে।
দেখুন নিয়ে নিয়েছে। এবার লুকস গুড ট্রাই এগেন, এখানে দেখুন looking good you can always ready to take a better selfie, এটাকে আমি করে দিলাম। দেখুন ও কিন্তু নিয়ে চলে যাবে, রিডাইরেক্টে চলে গেল ছবিটা। এবার আমি আমার এই মন্ত্রটা এখানে অ্যাড করে দিলাম, হয়ে গেল। নেক্সট করব। নেক্সট শিবানী, মিডিল নেম নেই, ঘোষ, হাজব্যান্ড নেম অবনীমোহন ঘোষ। এবার দেখুন এখানে ওয়েস্ট বেঙ্গল আছে, এখানে ওয়েস্ট বেঙ্গলই আসবে। এখানে দেখুন আমার ডিস্ট্রিক্ট নর্থ 24 পরগনা, এখানে বাঁকুড়া লেখা আছে, আমি তো বাঁকুড়ায় থাকি না, আমার দমদমে থাকি। এখানে দেখুন বাঁকুড়া, কলকাতা, কলকাতা কোল, কলকাতা আরবি, এটাকে রুরাল বলছে, কলকাতা ওয়েস্ট বেঙ্গল। এটাকে ওয়েস্ট বেঙ্গল করার দরকার নেই, এটা ডাইরেক্ট কলকাতা করবেন। আমি এটা এখানে সেম অ্যাজ পারমানেন্ট অ্যাড্রেস দিয়ে দিলাম, অনেক ঝামেলা কম। নিয়ে নিল, সব নিয়ে নিল এখানে। এবার আমি এটা দেব, দেওয়ার পরে এবার যে কানেকশান এখানে জিরো করব। জিরো করার পর সাবস্ক্রাইবার কিছু দেব না, সাবস্ক্রাইবার জিরো করব। এখানে স্কিপ এফআরসি করব। করার পর দেখুন এখানে সব লেখা আছে, পস অ্যাড্রেস দেয়া আছে, পস অ্যাড্রেস। যেহেতু আমি ভিআইয়ের প্রমোটার, এখানে সব কিছু কোম্পানির নাম কি আছে সব কিছু রেজিস্টার বিজনেস, এটা আমার দেখুন এখানে দেয়া আছে। এটা আমি চলে যাব।